हम मुसलमान हैं मगर हम मुसलमान हैं मगर हम में मुसलमानी नहीं, हम में ईमान है मगर हम मुमिन कामिल नहीं, हम में ईमान है मगर हम मुमिन कामिल नहीं। खतना कायम है मगर वो मज़हबी तालीम गुम, महर इब्राहिम बाकी दीन इब्राहिम गुम, महर इब्राहिम बाकी दीन इब्राहिम गुम। न रूह मज़हब न कौल आरिफ न शायराना ज़बान बाकी, ज़मीं हमारी बदल गई है अगर चाहे आसमां बाकी, ज़मीं हमारी बदल गई है अगर चाहे आसमां बाकी। দাবি দাওয়া তো আমাদের অনেক আছে। হাম মুসলিম, আমরা মুসলমান, আসলেই কি আমরা মুসলমান? এইটা চিন্তার বিষয়, এটা একটা মেহনতের মাধ্যমে মুসলমানি হেফাজত করার বিষয়, দাবি দেওয়ার বিষয় এটা না, দাবি দেওয়ার বিষয় না ভাইসা। মুসলমানি, আমি মুসলমান, এটা দাবির বিষয় না, উদখুলু প্রমাণ করার বিষয়, ভিতরে ঢুইকা বাস্তবতাকে ইস্টাবলিশ করার বিষয়। আসলে যে মুসলিম, এই বাস্তবতাকে প্রমাণ করতে হবে আল্লাহর কাছে যে আমি আসলেই মুসলিম, আমি ইসলামের বাইরে এক কদম চলতে রাজি না, জীবন দিতে রাজি, দিনের খেলাফ করতে রাজি না, জান দিতে রাজি, ইমান দিতে রাজি না, আমি কষ্ট ক্লেশকে নিজের মাথা পেতে নিতে রাজি, কিন্তু আমার ইসলাম, আমার দ্বীনে হানিফের কোন অঙ্গকে শাহাদাত বরণ করতে আমি দিতে পারি না। আমি সব কিছুকে হেফাজত করেই আমি মুসলমান। এটা হবে হার হার মুমিনের প্রত্যয়, প্রতিজ্ঞা, মেহনত, তার এটা সংকল্প, সংকল্প এটা তার যে আমি আমার দিন, আমার ঈমান, আমার ইসলাম পরিপূর্ণ হেফাজত করব। পরিপূর্ণ হেফাজত করতে আল্লাহ তাআলা বলছেন যে দুশমন থেকে বেঁচে থাকো। শয়তান নামক যে দুশমনটা আছে, তার ফতোয়া, তার ধোঁকা, তার পাতা ফাঁদে পাড়া দিবা না। কি বলে? তার পাতা ফাঁদে পা দিবা না।
তুমি ইসলামের ভেতরে যেন না থাকতে পারো, শয়তান তোমার বিভিন্ন লাইনে লাইনে তোমাকে বের করে নেওয়ার চক্রান্ত আসবে। তুমি কিন্তু শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। শয়তানের হাজারো পদাঙ্ক আছে, হাজারো ফাঁদ তার আছে শয়তানের। হাজারো ফাঁদের ভেতর থেকে হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন যে তিনটি মৌলিক ধোঁকা শয়তান যে ধোঁকাগুলো প্রয়োগ করে তার থেকে তোমরা বাঁচো। শয়তানের এক নম্বর টার্গেট থাকে হলো, যেহেতু আমরা মুমিন, কিভাবে আমাদের ঈমান নষ্ট করা যায়, এটা হলো শয়তানের এক নম্বর টার্গেট। কারোর যদি ঈমানটা নষ্ট করে দিতে পারে কোন রকম, তাইলে তো শয়তান সফল হয়ে গেল। এক নম্বর টার্গেট নিবে ইমানে আক্রমণ করা, ইমান শেষ করে দাও। ইমানের আক্রমণ কি দিয়ে শেষ করবে? ইমান কিছু মুহাব্বতের নাম, ইমান কিছু আকীদার নাম, আকায়েদের নাম, বিশ্বাসের নাম। এই বিশ্বাস ওই মুহাব্বত গুলোকে দিল থেকে বাইর করবে, এক নম্বর কাম। এই জায়গায় প্রথম শয়তানের গুলিটা, এক নাম্বার গুলি করে মুমিনের ইমান বরাবর। কি বরাবর? ধরে বলেন কি বরাবর? ইমান নষ্ট হয়। এই জায়গায় হাত দেওয়ার চেষ্টা করে, আকীদা নষ্ট করে দিতে চায়। ইমান আকায়েদ এই বিষয়ে আমাদের মাদ্রাসাগুলোতে আলাদা আলাদা এই বিষয়ের উপরে কিতাব পড়ানো হয়, আকীদার কিতাব পড়ানো হয়, শারহুল আকায়েদ আকীদাতে আকীদার কিতাব পড়ানো হয়, আকীদাতুত তাহাবি পড়ানো হয়। এই আকীদা আকায়েদ এটার উপরে দীর্ঘ লেখাপড়া করানো হয়, যেন কোনো অবস্থায় শয়তান আকীদার উপরে আঘাত না করতে পারে। কারণ ইমানের শাখা প্রশাখা তো অল্প কয়টা না, ইমানের বহু শাখা প্রশাখা। আল ঈমান বিজউয়া সাবউনা শু'বাতান, ইমানের সত্তরের অধিক বড় বড় শাখা আছে, এগুলো সব মূল শাখা। আর শুআবুল ঈমান কিতাব আছে, ও কিতাব পড়লে ইমানের শত শত এর জেমেনে, সত্তর শাখার জেমেনে আরো শত শত শাখা আবিষ্কার হবে। এই শত শত শাখার ভেতর থেকে ইমানের মূল যে সকল শাখা আছে, আলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, নাই কোনো মাবুদ এক আল্লাহ ছাড়া। যেমন শয়তান এই জায়গাটায় প্রথম আক্রমণ কইরা বহুত্ববাদের পূজারী বানাইতে চায়, বহু খুদার গোলাম বানাইতে চায়, এই জায়গায় আক্রমণ করতে চায়।
আল্লাহ তাআলার রুবুবিয়তের সাথে সুকৌশলে শিরিক করাইতে চায়, আল্লাহ পাকের সিফাতের উপরে সুকৌশলে আক্রমণ করাইতে চায় শয়তান।
আল্লাহ তাআলার রুবুবিয়তের সাথে সুকৌশলে শিরিক করাইতে সিফাতের চায় শয়তান।
যদি কেউ খালি আক্রমণ কইরা ফেলায় তাহলে তার ঈমান নষ্ট হয়ে যায়।
ঈমান নষ্ট হয়ে যায়, নষ্ট হয়ে যায়, সব নষ্ট হয়ে যায়।
যার ঈমান নষ্ট হয়ে যায় তার সব নষ্ট হয়ে যায়। কারণ জান্নাতে যাওয়ার জন্য মূল ধন হলো ঈমান, মৌলিক ধন আসল হলো ঈমান।
যাওয়ার জন্য মূল ধন হলো ঈমান, মৌলিক ধন আসল হলো ঈমান।
ঈমানের সবচেয়ে আদনা ঈমান হিফাজত করেও কেউ যদি কবরে যায়,
যদি কবরে যায়
তার যদি ইসলামের একটি আমলও তার জিন্দিগিতে পুরাটায় নাও থাকে, শুধু ঈমান সংরক্ষণকারী শয়তান তার আকীদা নষ্ট করতে পারে নাই।
তার একটি তার নাও থাকে,
তাইলে এই ছোট ইমানদার যে যাররা ইমান কবরে লইয়া গেছে কোন রকমে, এই ইমানদারকে আল্লাহ তাআলা সবার পরে জাহান্নাম থেকে বের করেও যেই জান্নাতটা ছোট ইমানদার হিসেবে সর্বকনিষ্ঠ ইমানওয়ালাকে গিফট করবেন, হাদিয়া দিবেন, সেই জান্নাতটা নবীর ভাষ্য মতে হবে এমন পৃথিবীর দশ পৃথিবীর সমান।
ইমানদার
সুবহানাল্লাহ, আরো আস্তে করে বলেন সুবহানাল্লাহ। আমি খবরটা আরেকবার ডেলিভারি দিই, সুবহানাল্লাহ একটু ভালো করে বলেন। ইমানের সবচেয়ে আদনা আকীদা হেফাজত করে কোন রকমে তার ভেতরে ইমানের ইমানের যে সকল বিশ্বাস আর মুহাব্বত গুলো আছে এগুলোর উপরে আক্রমণ করতে পারে না শয়তান। ইমানটা হেফাজত করে যে কবরে গেছে কোন রকম ইমান লইয়া জীবনে একটা সেজদাও মনে করুন তার নাই, একটা তসবিহ তার জীবনে নাই, সুবহানাল্লাহ জীবনে বলে নাই, আপনারা তো বললেন এরকম বলে নাই, তার জিন্দেগিতে কোনো আমলও সে করে নাই, শুধু তার আকীদার উপরে শয়তান আক্রমণ করে আকীদাটা নষ্ট করতে পারে নাই, ইমানটা লইয়া কবরে কোন রকম গেছে। এমন পৃথিবীর সর্বকনিষ্ঠ ইমানদারকে আল্লাহ যে জান্নাত দান করবেন সেই জান্নাত হবে এই পৃথিবীর দশ পৃথিবীর সমান। কম দামি জিনিস, কম দামি জিনিস। এই ইমান যেন নষ্ট না হয় এই শিক্ষা ছেলে মেয়েদের দিছি তো। মেয়েদের মাদ্রাসা করছে আয়েশা সিদ্দিকা, ছেলেদের মাদ্রাসা করছে মাআরিফুল কোরআন। দেখলেই খালি শরীর চুলকায়, হ্যাঁ, অথচ ছেলেটা বেঈমান, মেয়েটা নাস্তিক, মোরতাদ হয়ে গেছে, কোনো খবর নাই। মাদ্রাসার সাইনবোর্ড দেখলে শরীর চুলকায়। আছে না এরকম?
এই যে ঈমান সংরক্ষণ, এটা তো শিখাইতে হইব। এ কারণে দাওয়াত ও তাবলীগের যে ছয় উসুলের কাম চলে, এর এক নাম্বার কি? এক নাম্বার কি? ঈমান। দাওয়াত ও তাবলীগের ছয় কথার এক নাম্বার কথা ঈমান ঠিক করো। জাতির জাতির ঈমান ঠিক করো, জাতির আকীদা ঠিক করো। জাতি যেন কাদিয়ানি না হয়ে যায়, ওরা যেন নাস্তিক মুরতাদ না হয়ে যায়, ওরা যেন ইমানি মুহাব্বত গুলোর থেকে দূরে সরে না যায়, ইমানি বিশ্বাসগুলো যেন ওদের নষ্ট না হয়ে যায়। এজন্যই তো এত মেহনত, কারণ ইমানটাও ধরে কবরে নিতে পারলে তো জান্নাত। তাইলে নিজে যেমন ইমানের হিফাজত শিখতে হয়, শিখা ফরজ, এরকম নিজের কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজে বাঁচার পর পরই নিজের ছেলে মেয়েরে বাঁচান লাগবে, নিজের ছেলে মেয়েরে শিখাইতে হবে। শুধু কালেমা পড়লেই মুসলমান না, নবীজির সব ইজ্জত আজমত হিফাজত কইরা মুমিন। শুধু লা ইলাহা ইল্লাল্লাহ বললেই মুসলমান না, মুমিন না। আল্লাহ পাকের জাত ও সিফাতের হিফাজত কইরা আল্লাহ পাকের উপরে বিশ্বাস রাইখা হতে হয় মুমিন। আল্লাহর যত শান আছে সকল শানগুলোর উপরে ঈমান রাইখা হতে হয় মুমিন। নবীর যত শান আছে সব শান রক্ষা করে হইতে হয় মুমিন। যদি এই শানগুলোর ব্যাপারেও কারোর কোনো প্রশ্ন উঠা যায়, সাথে সাথে তার নামটা ইমানদারের দপ্তর থেকে কাটা পড়ে যায়, সাথে সাথে কাটা পড়ে যায়। যেরকম শিরিক ফি জাত করে না, কিন্তু শিরিক ফি সিফাত করে, অর্থাৎ মাজারকে ছেড়ে দেওয়ার উপযুক্ত মনে করে, পীরকে ছেড়ে দেওয়ার উপযুক্ত মনে করে, কবরকে ব্যবসার উন্নতির সিঁড়ি মনে করে, মাজারকে নিজের কল্যাণের সিঁড়ি মনে করে, খায়রাতের ভেতরে যায় শিরিক করে, ছেলে মেয়ে যায় বাবার কাছে খাজার কাছে বহে শিরিক করে, ইমানের উপরে আক্রমণ করে। এ ধরনের একটা কাম করলে তার আমল অনেক থাকলেও লাভ নাই, ইমান বাদ হয়ে যায়।